সারা বছর বাগানকে উজ্জ্বল রাখতে একদম সহজ পরিচর্যায় আপনি দেশি নয়নতারা গাছগুলোকেও ঝাঁকড়া করে নিতে পারবেন, অর্থাৎ চন্দ্রমল্লিকার মতো সুন্দর ঝাঁকড়া হয়ে উঠবে। দেখুন এটা 6 ইঞ্চি টবে আছে, এই 6 ইঞ্চি টবেই গাছ কত ঝাঁকড়া গেছে, আরও পুরো ঝাঁকড়া হবে। সম্পূর্ণ ভিডিওতে আজকে আলোচনা করব কিভাবে এই গাছের মাটি তৈরি, গাছকে কিভাবে প্রুনিং করবেন, সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা থাকছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার একান্ত অনুরোধ রইল। Hello friends, glossy garden YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। দেশি নয়নতারা এমন একটি গাছ, হাইব্রিড নয়নতারার বিভিন্ন ধরনের কালার থাকলেও কিন্তু সেই গাছ খুব কম দিন বাঁচে, বৃষ্টির জল পেলেই কিন্তু মারা যায়। আর এটি দেখুন ওপেন ছাদে খোলা আকাশের নিচে বৃষ্টির জলে এই গাছ আছে, আর গাছ অনায়াসে বেঁচে আছে, দিব্যি কি সুন্দর আছে, কোনো অসুবিধা নেই। কারণ দেশি গাছ খুবই স্ট্রং একটি গাছ, তাই অবশ্যই এই দেশি নয়নতারা আমরা প্রতিস্থাপন করব সারা বছর কিন্তু ফুল পাওয়ার জন্য। আর এই গাছ এমনিতে টবের আগাছায় কিংবা টবের দেখবেন টবের মধ্যেই বীজ পড়ে চারা হয়ে যায়, সেই চারা নিয়ে আপনারা প্রতিস্থাপন করে দিতে পারেন। এর প্রথমে বলি এই গাছকে ঝাঁকড়া কি করে করবেন, ঝাঁকড়া করার পদ্ধতিটা কি। প্রত্যেকটা গাছে ঝাঁকড়া করার নিয়ম হচ্ছে পিঞ্চিং করা। তবে এই গাছে সঠিকভাবে পিঞ্চিং করতে পারবেন না, কারণ এই গাছ খুব তাড়াতাড়ি বাড়ে এবং সুন্দরভাবে বাড়ে না। একটা ডাল উপরে থাকে তো একটা ডাল নিচে। আমি এটাকে শেপ দিয়েছি বলে এটা এরকম আছে, এটা আরও সুন্দর হবে। তাই আপনি কি করবেন, প্রুনিং করে প্রুনার নেবেন, প্রুনার নিয়ে অবশ্যই প্রুনিং করে দেবেন। দেখুন এখানে এই গাছটিকে আমি প্রুনিং করে দেখাচ্ছি। এই গাছটি দেখুন, এই ডালগুলো সব ছেড়েছে, আমাকে লেবেলিং করে কাটতে হবে। সর্বপ্রথম আমাদেরকে দেখতে হবে ফুলের মায়া করলে হবে না, ফুলের মায়া ছেড়ে আমাদেরকে প্রুনিংটা করে দিতে হবে গাছ ঝাঁকড়া করার জন্য। দেখুন ঝাঁকড়া কীভাবে হবে, এখানে যে প্রুনিংটা করেছিলাম দেখুন এরপরে ডাল বেরিয়েছে, কোনো ব্রাঞ্চ থেকে একটা দুটো যেখান থেকে যটা পারবে ডাল বেরোবে। আমরা কী করবো, প্রথমেই প্রুনিং করে দেবো। এই যে দেখুন এই ফুলটা, এই ফুলটাকে আমরা এইভাবে কেটে ফেলে দেবো। এই কেটে ফেলে দিলাম, দেখুন এভাবে কেটে ফেলে দিলাম। এই জায়গা থেকে ডালটা দেখতে পাচ্ছি, এই ডালের পর থেকে দুটো আবার ব্রাঞ্চ ছাড়বে। এভাবে আমরা পুরো গাছটাকে কিন্তু পরিষ্কার করে দেবো, পুরো লেভেলিং করে দেবো। আমি আপনাকে সম্পূর্ণ দেখাচ্ছি প্রত্যেকটা। দেখুন এখানে দেখুন, এভাবে আমরা সবগুলোকে প্রুনিং করে দেবো। প্রুনিং করতে থাকুন, দেখবেন গাছ অটোমেটিকই ঝাঁকড়া হয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি এই গাছ বাড়ে, খুব তাড়াতাড়ি। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা গাছকে কিন্তু আমরা সুন্দর করে শেপ দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা প্রুনিং করে দিচ্ছি। দেখলাম, দেখুন শেপটা দেখুন কত সুন্দর শেপ এলো। এই শেপ থেকেই কিন্তু আপনাকে ঠিক মানে ব্যালেন্সটা ধরে রাখতে হবে। এভাবে আপনার প্রত্যেকটা গাছকে কিন্তু সুন্দরভাবে শেপ দিন। দেখুন এই গাছটা কত সুন্দর হয়েছে। গাছ সুন্দর না হলেও বেশ কিছু গাছ কিন্তু সুন্দর হবে। এই গাছটা দেখুন কত ঝাঁকড়া, এদিকে ডাল আমার একটা ভেঙে গেছে, কিছু করার নেই। এই গাছটাও দেখুন, প্রত্যেকটা গাছ খুব সুন্দর। এভাবে প্রত্যেকটা নতুন ব্রাঞ্চ এলে আপনাদেরকে সেই ব্রাঞ্চগুলো কেটে দিতে হবে, ফুলের মায়া করলে হবে না। এবং আস্তে আস্তে গাছগুলোকে রিপোর্টিং করতে হবে। এখন 6 ইঞ্চি পটে আছে, আমি সেপ্টেম্বর মাসে গাছগুলোকে কিন্তু 10 ইঞ্চির পটে দিয়ে দেবো। দেখবেন তখন গাছের গ্রোথ কিন্তু আরও সুন্দর হবে। তো এভাবে যারা দেশি নয়নতারা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে চান এবং দীর্ঘদিন এই গাছ থেকে ফুল পেতে চান, তারা অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করুন। বাড়িতে 5 থেকে 10টা এই গাছ করুন, দেখবেন আপনার বাগানের কিন্তু সৌন্দর্য পাল্টে গেছে। বেশ কিছু সহজ গাছ দিয়েই বাগানকে আরও সুন্দর করা যায়। এরপরে বলি কোন খাবার দেবেন। এই নয়নতারা গাছ এমনিতেই গাছ খুব সুন্দরভাবে গ্রোথ নেয়, যেহেতু দেশি প্রজাতির গাছ খুব একটা নিয়মমাফিক খাবার পছন্দ করে না। তবে আপনি চাইলে মিক্সড ফার্টিলাইজার মাসে একবার দিতে পারেন, আর মিডিলে অর্থাৎ মাঝে মাঝে আপনারা চাইলে কিন্তু ডিএপি দিতে পারেন। তো আমি শুধুমাত্র ডিএপি জল দিয়ে এই গাছ করছি। অর্থাৎ দেখুন ডিএপির জলের দাগ এখনও পড়ে আছে। ডিএপিকে জলে গুলে এক রাত ভিজিয়ে সেই জল কিন্তু এই গাছের গোড়ায় আমি দিচ্ছি রোদ যখন উঠছে তখন, অর্থাৎ 10 দিন 12 দিন ছাড়া আমি একবার করে দিচ্ছি। মাটির টান থাকলে তবেই খাবার দেবেন, বৃষ্টিতে কিন্তু খাবার দিতে যাবেন না, হিতে বিপরীত হয়ে যাবে। এটা যে কোনো গাছের ক্ষেত্রেই কিন্তু বৃষ্টিতে খাবার দেওয়া চলে না, সেটা আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমি ডিএপি দিয়ে গাছ করছি, এরপরে যখন 10 ইঞ্চিতে দেবো তখন আমি নতুন করে সেই মাটির সাথে অ্যাডিশনাল খাবার দিয়ে কীভাবে রিপোর্টিং করছি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তবে যারা এই গাছ করতে যাচ্ছেন এখনই এই গাছ প্রতিস্থাপন করে দিন, অল্প দিনে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি ঝাঁকড়া হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো এই বললেই চলে, কারণ ভিনকা গাছের পাতায় একটা আঠা থাকে, সে আঠালো জাতীয় জিনিসের জন্যই হয়তো রোগ পোকা লাগে না। এই দেশি প্রজাতির গাছে একদমই রোগ পোকা লাগে না। বিদেশি ভ্যারাইটির গাছগুলোতে রোগ পোকার থেকে বেশি ফাঙ্গাস লাগে, আমি আগেই বললাম। তবে দেশি প্রজাতির গাছে সেইভাবে রোগ পোকা লাগে না। তবে আপনারা চাইলে যে কোনো কীটনাশক মাঝে মাঝে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা ভিডিও দেশি নয়নতারা নিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।